আজকে আমি বেগুন চিঁড়ের পলোয়া করে দেখাবো। চিঁড়েকে আমি অল্প তেলে ভেজে নিয়েছি, 100 গ্রাম চিঁড়ে। আর একটা বেগুনকে এইভাবে কেটে নিয়ে আমি নুন, হলুদ, চিনি দিয়ে ভেজে রেখেছি। আমি এবারে রেসিপিতে যাব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা নিয়ে ফোড়ন দেব। এতে অল্প পরিমাণে হিং নিয়েছি, হিঙের গুঁড়ো দেব। টমেটো বা টক দই নেওয়া যেতে পারে। আমি অল্প ক্যাপসিকাম নিয়েছি। বেগুনে নুন দেওয়া ছিল, তাই আমি অল্প পরিমাণে নুন দিয়ে ভাজতে হবে। এবারে আমি এতে আদা বাটা দেব, লঙ্কা বাটা দেব। কম আছে এটা ভাজা হলে আমি এতে একটু জল দেব। অল্প পরিমাণে জল দিয়ে কষে নিয়ে আমি এতে অল্প পরিমাণে চিনি দেব। ফুটে উঠলে এতে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে আসলে, এইভাবে ভাজা হয়ে আসলে এবারে আমি ভাজা চিড়েটা দিয়ে দেব। ভাজা চিড়ে দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নিয়ে আমি এতে ঘি আর গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে এটা না পরিবেশন করব। এবারে আমি আমার বেগুন দিয়ে চিড়ে তৈরি হয়ে গেছে। বেগুন চিঁড়ের পলোয়া আমার তৈরি হয়ে গেছে। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুব ভালোভাবেই খাবে টিফিন। আপনারা কেমন লাগছে জানাবেন।